অধ্যায় 14, অনুপাত, সদৃশ্যতা ও প্রতিসমতা। দুইটি রাশি তুলনা করার জন্য তাদের অনুপাত বিবেচনা করা হয়। অনুপাত নির্ণয়ের জন্য রাশি দুইটি একই এককে পরিমাপ করতে হয়। এ সম্পর্কে বীজগণিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা জানতে পারবে তা হলো: জ্যামিতিক অনুপাত সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, রেখাংশ অন্তর্বিভক্তি ব্যাখ্যা করতে পারবে, অনুপাত সম্পর্কিত উপপাদ্যগুলো যাচাই ও প্রমাণ করতে পারবে, সদৃশ্যতার অনুপাত সংক্রান্ত উপপাদ্যগুলো যাচাই ও প্রমাণ করতে পারবে, প্রতিসমতার ধারণা ব্যাখ্যা করতে পারবে, হাতে কলমে বাস্তব উপকরণের সাহায্যে রেখা ঘূর্ণন প্রতিসমতা যাচাই করতে পারবে। জ্যামিতিক সমানুপাত। আমরা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে শিখেছি। এ থেকে দুইটি প্রয়োজনীয় অনুপাতের ধারণা তৈরি করা যায়। এক, ত্রিভুজ দুটির উচ্চতা সমান হলে তাদের ভূমি ও ক্ষেত্রফল সমানুপাতিক হবে। আমরা পাশের চিত্রটি লক্ষ্য করি যে এখানে দুটি ত্রিভুজ ABC এবং ত্রিভুজ DEF এর উচ্চতাদ্বয় সমান। যদি ত্রিভুজ দ্বয়ের উচ্চতা সমান হয়, ত্রিভুজ ABC এর ভূমি হচ্ছে A এবং ত্রিভুজ DF এর ভূমি হচ্ছে D, তাহলে ত্রিভুজ ক্ষেত্র ABC এর ক্ষেত্রফল হচ্ছে হাফ HA, না হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এবং ত্রিভুজ ক্ষেত্র DF এর ক্ষেত্রফল হচ্ছে হাফ DH। তাহলে এখন আমরা যদি এই ত্রিভুজ ক্ষেত্র ABC এর ক্ষেত্রফল এবং ত্রিভুজ ক্ষেত্র DF এর ক্ষেত্রফলের অনুপাত করি, তাহলে দেখা যাবে যে দুই পাশ থেকে হাফ হাফ এবং এইচ এইচ কাটা গেলে A is to D, মানে তাদের ভূমির অনুপাত দ্বয় থাকে। দুই, দুইটি ত্রিভুজের ভূমি সমান হলে তাদের উচ্চতা ও ক্ষেত্রফল সমানুপাতিক হবে। আমরা পাশের চিত্রে লক্ষ্য করতে পারছি যে দুইটি ত্রিভুজ ABC এবং ত্রিভুজ DF এর ভূমিদ্বয় পরস্পর সমান। তাহলে আমরা এদের ক্ষেত্রফল বের করতে পারি। ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল হচ্ছে হাফ BH এবং ত্রিভুজ DF এর ক্ষেত্রফল হচ্ছে হাফ BK। যদি আমরা এর অনুপাত করি তাহলে থাকে H is to K।
অধ্যায় 14, উপপাদ্য 2। কোন সরলরেখা একটি ত্রিভুজের দুই বাহুকে অথবা তাদের বর্ধিতাংশকে সমান অনুপাতে বিভক্ত করলে উক্ত সরলরেখা ত্রিভুজটির তৃতীয় বাহুর সমান্তরাল। আমরা প্রথমে বিশেষ নির্বাচন।
বিশেষ নির্বাচন। মনে করি ডি রেখাংশ ত্রিভুজ এবিসি এর এবি ও এসি রেখাকে অথবা তাদের বর্ধিতাংশকে সমান অনুপাতে বিভক্ত করেছে, অর্থাৎ তাহলে দাঁড়ায় AD is to DB is equal to A is to EC। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এই ডিই রেখা সমান্তরাল বিসি রেখা। অঙ্কন হবে আমাদের বিই এবং ডিসি আমরা যোগ করি। প্রমাণে প্রথমে ত্রিভুজ এডিই এবং ত্রিভুজ বিডিই তে এডি বাই ডিবি, অর্থাৎ ত্রিভুজ ADE by ত্রিভুজ BDE is equal to AD by DB। এবং কারণ হচ্ছে এই ত্রিভুজ দুটো হচ্ছে একই উচ্চতা বিশিষ্ট, এই ADE এবং DBE। আবার ঠিক একইভাবে ত্রিভুজ ADE by ত্রিভুজ DEC equal to AE by EC। কিন্তু আমাদের কিন্তু দেওয়া আছে, বাট আমাদের দেওয়া আছে যে AD by DB is equal to A by EC। তার মানে আমরা বলতে পারি যে এই দুটি সমান, that means ত্রিভুজ ADE by BDE equal to ত্রিভুজ ADE by DEC সমান। সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ BDE, সুতরাং আমরা বলতে পারি যে ত্রিভুজ DE is equal to ত্রিভুজ DEC। কিন্তু এই ত্রিভুজ BDE এবং ত্রিভুজ DEC একই ভূমি ডি এর একই পাশে অবস্থিত, অর্থাৎ তারা একই সমান্তরাল, আমরা দেখা যাচ্ছে এখানেও একই পাশে অবস্থিত, এখানেও একই পাশে অবস্থিত, সুতরাং তারা একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত, অর্থাৎ BC সমান্তরাল ডি প্রমাণিত।
সদৃশতা। আমরা আগেই ত্রিভুজের সর্বসমতা ও সদৃশতা নিয়ে আলোচনা করেছি। সাধারণভাবে সর্বসমতা সদৃশতার বিশেষ একটি রূপ। দুইটি চিত্র সর্বসম হলে সেগুলো সদৃশ, তবে চিত্র দুটি সদৃশ হলে সেগুলো সর্বসম নাও হতে পারে। সদৃশকোণী বহুভুজ। সমান সংখ্যক বাহু বিশিষ্ট দুইটি বহুভুজের একটির কোণগুলো যদি ধারাবাহিকভাবে অপরটির কোণগুলো সমান হয় তবে বহুভুজ দুটিকে সদৃশকোণী ত্রিভুজ বলে, সদৃশকোণী বহুভুজ বলে। সদৃশ বহুভুজ। সমান সংখ্যক বাহু বিশিষ্ট দুইটি বহুভুজের একটির কোণগুলো যদি আরেকটির ধারাবাহিকভাবে অপরটির শীর্ষবিন্দুর সঙ্গে এমনভাবে মিলে যায় যেন বহুভুজ দুটির অনুরূপ কোণগুলো সমান হয় এবং অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয়, তবে বহুভুজ দুটিকে সদৃশ বহুভুজ বলা হয়। আমরা নিচের চিত্রে লক্ষ্য করি যে ABCD আয়ত এবং PQRS বর্গটি সদৃশকোণী, কারণ উভয় চিত্রের বাহুর সংখ্যা 4 এবং আয়তের কোণগুলো ধারাবাহিকভাবে বর্গটির কোণগুলোর সমান, মানে সবগুলোই সমকোণ। কিন্তু চিত্রগুলোর অনুরূপ কোণগুলো সমান হলেও অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান নয়, সেজন্য এরা সদৃশ নয়।
অধ্যায় 15, উপপাদ্য 5। দুইটি ত্রিভুজ সদৃশকোণী হলে তাদের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক। অর্থাৎ আমরা বিশেষ নির্বাচন প্রথমে মনে করি ত্রিভুজ ABC ও ত্রিভুজ DEF এ কোণ A সমান D, B সমান E এবং কোণ C সমান F। তাহলে আমাদের প্রমাণ করতে হবে AB by DE equal to AC by DF এবং BC by EF, এই তিনটি সমান। এখন অঙ্কন, আমরা ত্রিভুজ ABC এর ও মনে করলাম যে ত্রিভুজ ABC আর ত্রিভুজ DF অসমান, তাহলে AB বাহুতে একটি P বিন্দু এবং AC বাহুতে একটি Q বিন্দু নির্বাচন করি যাতে AP সমান DE এবং AQ সমান DF হয় এবং PQ যোগ করি। এখন প্রমাণে চলে যাই।
প্রমাণ, আমরা দেখেছি যে ত্রিভুজ APQ ও ত্রিভুজ DEF এ AP সমান DE এবং AQ সমান DF এবং কোণ PAQ বা এ কোণ ইকুয়াল টু সমান কোণ ডি কোণ। অর্থাৎ আমরা বলতে পারি ত্রিভুজ APQ সর্বসম ত্রিভুজ DEF। অর্থাৎ আমরা তাহলে এটাও বলতে পারি যে এই কোণ সমান এই কোণ এবং এই কোণ সমান এই কোণ, বাট আমাদের আগে দেওয়া আছে যে এই ই কোণ সমান বি কোণ। অর্থাৎ তাহলে আমরা লিখতে পারি কোণ APQ is equal to কোণ DEF equal to কোণ ABC। আবার কোণ AQP equal to লিখতে পারি কোণ DFE equal to কোণ ACB। অর্থাৎ এই PQ রেখাংশ ও BC বাহুকে AB রেখা ও AC রেখা ছেদ করে ফলে কোণ যুগল সমান হয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে PQ সমান্তরাল BC, অর্থাৎ এই AB by AP সমান AC by AQ অনুপাতের সূত্র অনুসারে। তাহলে আমরা এখানে ধরেছিলাম AP সমান D এবং AQ সমান DF। তাহলে আমরা বলতে পারি এই AB by D এবং AC by DF। এখন এই একইভাবে আমরা যদি BA বাহু এবং BC বাহু থেকে রেখাংশ কেটে নিয়ে সমান রেখাংশ কেটে নিয়ে দেখানো যায়, আমরা দেখাতে পারি যে BA by ED equal to BC by EF, অর্থাৎ AB by DE সমান BC by EF। তাহলে এখানে আমরা AB by D সমান AC by DF দেখা যাচ্ছি, আর এখানে AC by DF equal to BC সমান আমরা বলতে পারি। তাহলে সুতরাং আমরা পুরোপুরিটা লিখতে দিতে পারি যে AB by DE equal to AC by DF equal to BC by EF। তাহলে আমাদেরকে যেটা প্রমাণ করতে বলা হয়েছিল সেটা প্রমাণ করা হলো, প্রমাণিত।
নির্দিষ্ট অনুপাতে রেখাংশ বিভক্তিকরণ। সমতলে দুইটি বিন্দু এ ও বি এবং এম ও এন যে কোনো স্বাভাবিক সংখ্যা হলে আমরা স্বীকার করি নেই যে এবি রেখায় এমন অনন্য বিন্দু এক্স আছে যে এক্স বিন্দুটি এ ও বি বিন্দুর অন্তর্বর্তী এবং AX is to XB equal to M is to N। উপরের চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এবি রেখাংশ এক্স বিন্দুতে এম এবং এন বিন্দু এন অনুপাতে অন্তর্বিভক্ত হয়েছে। তাহলে আমরা এখানে এই চিত্র থেকে লিখতে পারি যে AX is to XB equal to M is to N। তাহলে অন্তর্বিভক্তি নিয়ে একটি সম্পাদ্য। সম্পাদ্য 1, কোনো রেখাংশকে নির্দিষ্ট অনুপাতে অন্তর্বিভক্ত করতে হবে। মনে করি এবি একটি রেখাংশ যাকে M is to N অনুপাতে অন্তর্বিভক্তি করতে হবে। প্রথম অঙ্কন, আমরা এবি রেখাকে যে কোনো কোণ BAX আঁকি। এখন AX রেখাকে এই সমান M এবং EC সমান N বিন্দুতে কাটি। এরপর C এবং বি বিন্দু যোগ করি এবং ই বিন্দু দিয়ে BC এর সমান্তরাল করে ইডি রেখা অঙ্কন করি। তাহলে BC আর ইডি সমান্তরাল রেখা হলো। মনে করি ইডি রেখা এবি রেখাকে ডি বিন্দু ছেদ করেছে, তাহলে ডি বিন্দুই এবি রেখাকে M is to N অনুপাতে অন্তর্বিভক্ত করল। প্রতিসমতা। প্রতিসমতা একটি প্রয়োজনীয় জ্যামিতিক ধারণা যা প্রকৃতিতে বিদ্যমান এবং যা আমাদের কর্মকাণ্ডে প্রতিনিয়ত ব্যবহার করে থাকি। প্রতিসমতার ধারণাকে শিল্পী, কারিগর, ডিজাইনার, ছুতাররা প্রতিনিয়ত ব্যবহার করে থাকেন। গাছের পাতা, ফুল, মৌচাক, ঘরবাড়ি, টেবিল, চেয়ার সবকিছুর মধ্যেই প্রতিসমতা বিদ্যমান। যদি কোনো সরল রেখা বরাবর কোনো চিত্র ভাঁজ করলে তার অংশ দুটি সম্পূর্ণভাবে মিলে যায়, সেক্ষেত্রে সরলরেখাটিকে প্রতিসম রেখা বলা হয়। আমরা এই চিত্রগুলো দেখে প্রতিসমতা বলতে পারি। এই চিত্রগুলোর প্রতিটি প্রতিসম রেখা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই বিল্ডিং টি, এম এবং এই রেখাটি, এদের প্রত্যেকের প্রতিসমতা রয়েছে। এখানে যেখানে দাগ বরাবর দেওয়া আছে, এই বরাবর যদি এদের ভাগ করা হয় তাদের দুইটি অংশ পুরোপুরি মিলে যাবে। তাই বলা যায় এই সবগুলোই প্রতিসম বস্তু। সুষম বহুভুজের প্রতিসাম্য রেখা। বহুভুজ কতগুলো রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্র। বহুভুজের রেখাংশগুলো দৈর্ঘ্য সমান ও কোণগুলো সমান হলে তাকে সুষম বহুভুজ বলা হয়। ত্রিভুজ হলো সবচেয়ে কম সংখ্যক রেখাংশ দিয়ে গঠিত বহুভুজ। সমবাহু ত্রিভুজ হলো তিন বাহু বিশিষ্ট সুষম বহুভুজ। সমবাহু ত্রিভুজের বাহু ও কোণগুলো সমান। চার বাহু বিশিষ্ট সুষম বহুভুজ হলো বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের বাহু ও কোণগুলো সমান। অনুরূপভাবে সুষম পঞ্চভুজ, সুষম ষড়ভুজ ও বাহুর কোণগুলো সমান। যে বহুভুজ যে কয়টি বাহু নিয়ে গঠিত তার ভিতরে সে কয়টি প্রতিসম রেখা থাকে। যেমন ত্রিভুজ তিন বাহু নিয়ে গঠিত, তার তিনটি বিন্দু আছে, এর মধ্যে তিনটি প্রতিসম রেখা এইভাবে যায়। আবার বর্গক্ষেত্র চার বাহু বিশিষ্ট বহুভুজ, এজন্য বর্গক্ষেত্রে এরকম চারটি প্রতিসম রেখা আছে। বর্গক্ষেত্রকে এইভাবে চারটি দিক দিয়ে প্রতিসম রেখা আছে। এমনিভাবে পঞ্চভুজের জন্য পাঁচটি এবং সুষম ষড়ভুজের জন্য ছয়টি প্রতিসম রেখা রয়েছে। ঘূর্ণন প্রতিসমতা। কোনো নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে ঘূর্ণনের ফলে বস্তুর আকৃতি ও আকারের পরিবর্তন হয় না, তবে বস্তুর ভিন্ন অংশের অবস্থানের পরিবর্তন হয়। ঘূর্ণনের ফলে বস্তুর নতুন অবস্থানের বস্তুর আকৃতি ও আকার যদি অবস্থানের ন্যায় একই হলে আমরা বলি বস্তুটি ঘূর্ণন প্রতিসমতা রয়েছে। যেমন সাইকেলের চাকা, সিলিং ফ্যান, বর্গ ইত্যাদি। একটি সিলিং ফ্যানের পাখাগুলো ঘূর্ণনের ফলে একাধিকবার মূল অবস্থানের সাথে মিলে যায়। পাখাগুলো ঘড়ি কাঁটার দিকেও ঘুরতে পারে, আবার ঘড়ি কাঁটার বিপরীত দিকেও ঘুরতে পারে। সাইকেলের চাকা ঘড়ির কাঁটার দিকেও ঘুরতে পারে, আবার বিপরীত দিকেও ঘুরতে পারে। ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘূর্ণন তাকে ধনাত্মক দিক হিসেবে ধরা হয় এবং ঘড়ির কাঁটার দিকে ঘূর্ণনকে ঋণাত্মক দিক হিসেবে ধরা হয়। যে বিন্দু সাপেক্ষে বস্তুটি ঘোরে তাকে বলা হয় ঘূর্ণন কেন্দ্র। ঘূর্ণনের সময় যে পরিমাণ কোণ ঘোরে তাকে বলা হয় ঘূর্ণন কোণ। একবার পূর্ণ ঘূর্ণনের কোণের পরিমাণ 360 ডিগ্রি এবং অর্ধ ঘূর্ণন কোণের পরিমাণ 180 ডিগ্রি। আমরা যদি এখন চিত্রটি দেখি তাহলে দেখব চিত্রে চার পাখা বিশিষ্ট একটি ফ্যানের 90 ডিগ্রি কোণে ঘূর্ণনের ফলে বিভিন্ন অবস্থান দেখানো হয়েছে। লক্ষ্য করি একবার ঘূর্ণনের ঠিক চারটি অবস্থানে যদি ফ্যানটি দেখতে হুবহু একই রকম। ফ্যান যখনই ঘুরতেছে চারটি অবস্থানে ফ্যানটি একই রকম। প্রথমে একবার ঘুরলো 90 ডিগ্রি, এরপরে আবার ঘোরার ফলে 90 ডিগ্রি, হ্যাঁ, এইভাবে ঘুরতে ঘুরতে তার চারটি অবস্থানেই কিন্তু একই রকম, কিন্তু সে 360 ডিগ্রি কোণ অতিক্রম করেছে। যেহেতু চারটি অবস্থানে সে ঘূর্ণনের ফলে তার চেহারা একই রকম, এই জন্য বলা হয় এই ফ্যানটির ঘূর্ণন মাত্রা হচ্ছে 4।